আজকে চলে এসেছি একশো বছরের প্রাচীন সেই মা মনসার মন্দিরেতে। আর এই মন্দিরের আলাদা একটা মাহাত্ম্য রয়েছে। এখানের গ্রামবাসীরা প্রচুর পরিমাণে কিন্তু এখানে পুজো দেন, সঙ্গে বলিও দিয়ে থাকেন ও বিভিন্ন রকমের মানত করে থাকেন। এখানের মহত্ব হলো এখানে একই মন্দিরেতে শীতলা মা ও মা মনসাকে কিন্তু পুজো করা হয়, জাস্ট পাশাপাশি দেখতে পাবেন। নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি সেই কোলাঘাটের যোগীপের পুরকাইত পাড়াতে। এখানে চলছে কিন্তু সেই শীতলা মায়ের অনুষ্ঠান। তো চলুন আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এখানে চলছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু চলতে থাকবে। এখানে এই প্রায় চার দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু চলবে এই পুজো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি পুজোটা কিভাবে হচ্ছে। আর এখানে চলছে কিন্তু সেই এখন ডন্ডি কাটার অনুষ্ঠান। এইখানের এই মা মনসা মা ও শীতলা মা কিন্তু প্রচুর জাগ্রত, সেই জন্যে এখানে বহু মানুষ কিন্তু মানত করে থাকেন। আর এখানে তো সবাই দেখতে পাচ্ছেন যারা যারা মানত করেছিলেন। আর এখন কিন্তু সেই ডন্ডি কাটার অনুষ্ঠান চলছে, সবাই ডন্ডি কাটছে। আর এখানে কিন্তু সেই মন্দির থাকে সুন্দর করে সাজানো হয়েছে সেই ফুল দিয়ে, জাস্ট লেভেলের আর ওয়াও বলা চলে। তো পুরোপুরি এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি পাড়ার সমস্ত মানুষ ও গ্রামবাসীরা কিন্তু মিলিত হয় এই পুজোতে। আর এখানেতে সেই পুজোতে যোগ দিতে আসেন কিন্তু বিভিন্ন গ্রামের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষও, সাথে এসেছিলো আমাদের সেই শ্যামভাইও। আর এখানে চলছে এখন সেই মায়ের গান। আর মায়ের গান হওয়ার সময় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই ডন্ডি কাটা অনুষ্ঠানও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই ডন্ডি কাটছে পুরো মন্দির চারিদিক ঘুরে ঘুরে। এই শীতলা মন্দির ও মনসা মন্দিরটি অবস্থিত সেই কোলাঘাটের অন্তর্গত যোগীবের গ্রামের পুরকাইত পাড়াতে কিন্তু এই পুজো চলছে। আর এখানে মন্দিরের সামনে চলছে কিন্তু সেই মায়ের গান, আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে মায়ের গান শুরু হয়ে গেছে আর মায়ের গান পুরোপুরি চলছে জোর কদমে, জাস্ট দেখাচ্ছি একবার। তো এখন আছি কিন্তু সেই যোগীবের মায়ের মন্দিরের সামনে। আর মায়ের মন্দিরের সামনে এখন পুরোপুরি মায়ের গান কিন্তু এইমাত্র বন্ধ হয়েছে। আর এখানে চলছে কিন্তু এখন সেই অর্থাৎ যাদের মানসিক পাঁঠা রয়েছে সেই পাঁঠা বলি অনুষ্ঠান এক্ষুনি হবে। তো পুরোপুরি এখন কিন্তু মায়ের মন্দির চলে এসেছে। আর মাকে দেখছেন কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু দুটো তিনটে মা রয়েছে আর মায়ের পুজো কিন্তু টোটালি চলছে। দেখেন ঠাকুর মশাই এখন রয়েছে। তো এখানে শুধু পুজোই না, পুজোর সাথে সাথে এখানে বিভিন্ন অনুষ্ঠানও কিন্তু চলবে। তো কোন জায়গাতে অনুষ্ঠান হবে সেই জায়গাটা আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাচ্ছি, কারণ ফাঁকা জায়গার মধ্যে আর ফাঁকা মাঠের মধ্যে কিন্তু সেই অনুষ্ঠান চলতে থাকবে। পুরোটি আপনাদের দিকে এখন নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলুন মাঠের দিকে, আর ওখানেই যাবো। তো পুরোপুরি বলছি দাদা বাড়ি কোথায়? এখানেই বাড়ি?
কোলাঘাট, কোলাঘাট।
হ্যাঁ, না,
নাম কি? বলছি এখানে পুজোটা কত বছর হচ্ছে জানো?
ওটাই বলতে পারবো না।
আত্মীয় বাড়ি এসছো? আত্মীয় বাড়ি?
না না, বলি করতে আসছি।
ধন্যবাদ। তো মোটামুটি এখানে অনেকেই জানে আর অনেকেই জানে না। বলছি কাকিমা বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই,
বলছি পুজো মন্দিরটা পুজো কতদিন ধরে হচ্ছে?
এখানে একশো বছরের উপরে।
বছর পরে। আর আপনি আপনাদের মোটামুটি এখানে তো এই মন্দির হচ্ছে মায়ের মন্দির, প্রায় একশো বছরের পুরনো মন্দির দেখতে পাচ্ছেন। কিন্তু এই জায়গাতে জাস্ট পুজোর লেভেলে কিন্তু হয়ে উঠেছে। আর আপনাদের দিকে এখন নিয়ে গিয়ে দেখাবো কিন্তু সে মাঠের মধ্যে এখন কিন্তু চলছে সেই অনুষ্ঠান। পুরোপুরি এই পুজোতে গোটা পাড়া কিন্তু একদম মেতে উঠেছে। এটা হচ্ছে যোগীবের পুরো পুরকাইত পাড়া। আর এই পুরকাইত পাড়ায় জাস্ট ঘরগুলো দেখতে পাচ্ছেন, মানে লেভেলের কিন্তু বহু মানুষ দিয়ে বা বহু পাড়াটা কিন্তু বিশাল বড় আকারের। আর এই পাড়াতে চলছে কিন্তু এখন সেই সেই পুজোর অনুষ্ঠান। আর চারিদিকে প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু পুরো আত্মীয় স্বজনে ভর্তি হয়ে গেছে। আর জাস্ট আপনাদের দিকে এখন নিয়ে গিয়ে দেখাচ্ছি, ওখানেতে এখন চলছে কিন্তু সেই অনুষ্ঠানের প্যান্ডেলতে, যেই জায়গায় এখানে চলছে কিন্তু সেই অনুষ্ঠান। আর এখানে এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা করে কিন্তু কিছুক্ষণ আগে এখানেতে সেই মায়ের বেড়া নামে গিয়েছিল। আর এখানেতে জাস্ট দেখুন এই জায়গাতে স্টেজ হয়েছে, প্যান্ডেল হয়েছে। আর এখানেতে কিন্তু বহু মানুষ এখন দেখতে পাচ্ছেন রয়েছে। আর এই স্টেজের মধ্যেই কিন্তু সেই মায়ের গান শুরু হবে এখানে। আর মনে হচ্ছে এখানে কোনো রকমের খেলাধুলা কিছু হয়তো হয়েছিল, সেই জন্য এখানে প্রাইজ ফ্রাইজ রাখা রয়েছে। সন্তানের প্রতি মায়েদের স্নেহ ও ভালোবাসা, এখানে তারই কিছুটা চিত্র অঙ্কন করা রয়েছে। বিশ্ব উন্নয়নে প্রতিরোধ করার উপায় কিন্তু এখানে কিছুটা জাস্ট আপনাদের দিকে দেখতে পাচ্ছেন সরাসরি দেখানো হচ্ছে আর এখানে তুলে ধরা হয়েছে। এখানে যেটা রয়েছে যে কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন, সেই জন্য কিন্তু এখানে সেই থিম এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু সুন্দরভাবে এই থিমগুলো তুলে ধরা হয়েছে এই জায়গাতেই। আর এই ফাঁকা মাঠের মধ্যেই কিন্তু এই প্যান্ডেল হয়েছে। আর প্যান্ডেলটাকে করা হয়েছে যাতে না বৃষ্টিতে জল জমে যায়, সেই জন্য পুরো স্টেজটাকে কিন্তু মানে পুরোপুরি থিমটাকে অর্থাৎ পাবলিক বসার যে জায়গা সেই জায়গাটাকেও কিন্তু উঁচু করে মাচা মতো করে এখানে বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি অনেকগুলো থিম তো থিম এখনো রেডি করতে বাকি রয়েছে। কি কি বাকি রয়েছে সেটা আপনার জানা নেই। এখানে কিন্তু থিমগুলোকে এখনো কিছু কিছু থিম করা আছে। বলছি দাদা, এখানে এই যে থিমটা হবে এটা কিসের থিম হবে জানা নেই না?
আমি জানি না।
বলছি এই জায়গাটার নাম বলে দিন একটু।
যোগীবের পুরকাতপাড়া।
যোগীবের যোগীবের পুরকাইত পাড়া।
হ্যাঁ, যোগীবের পুরকাতপাড়া।
আচ্ছা, এখানে এই যে এটা মায়ের পুজো তো, শীতলা মা।
হ্যাঁ, মায়ের গান, শীতল মায়ের গান।
আচ্ছা, শীতলা মায়ের পুজো উপলক্ষে এটা কত কত বছর হচ্ছে মানে এটা মন্দিরটা তবু?
এটা গ্রামে যেরকম হয় প্রত্যেকটা গ্রামে সেরকমই হয়, প্রত্যেক প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ, মানে প্রতি প্রত্যেক বছরই হয়। আর এই পুজোটা মানে এই মন্দিরটা কত বছরের পুরনো?
মন্দিরে আমরা প্রথম থেকেই দেখছি পুরাতন মন্দির।
মোটামুটি কয়েকশো বছরের হয়তো পুরনো মন্দির হবে এটা, তাই তো?
হ্যাঁ, পুরাতন মন্দির।
আপনার নাম?
রাজকুমার জানা।
বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ, এখানে যোগীবেড়েই বাড়ি।
যোগীবাড়ি বাড়ি। ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু অনেকগুলো থিম টিমগুলো করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধু লেভেলের এই জায়গাটায় ভিড় হয়েছে, কারণ এখানে এই যেহেতু পাড়ার মধ্যে মায়ের মন্দির, আর এখানে এই যোগীবের অর্থাৎ পুরকাই পাড়াটা কিন্তু অনেক বড়। আর এখানে সমস্ত আত্মীয় স্বজন ও সবাইকে নিয়ে কিন্তু এখানে এই পুজো চলে, সেই জন্য জাস্ট ভিড়টা কিন্তু লেভেলের। আর এখানে নাম কি? নাম কি?
কার্তিক পুরকাইত। তো অলরেডি সবাই দেখছেন এনজয় করছে সবাই। আর চলুন আপনাদের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি স্টেজটা। আর এখানে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন বক্স সেট আপ চলে এসেছে, কারণ দুমদারাক্কা বাজতে চলেছে রাত্রিবেলা আজকেই। আর সেই জন্য কিন্তু এখানে বক্স সেট আপ পুরোপুরি দেখছেন সেট আপ রেডি হচ্ছে। যেহেতু এখানে যাত্রা হবে সেই জন্য দেখছেন পুরোপুরি টোটালি কিন্তু এখানে দাদারা লাইট টাঙাতে কিন্তু ব্যস্ত রয়েছে। আর এখানেতে বাবু এখানে কি হবে, এখানে এই যে সাজ দিছে কি হবে?
এখানে মায়ের এখন এখন হবে যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
প্রতিযোগিতা। ও, আর সিং বাজনা বাজবে।
সিং বাজনা একটু পরে বাজবে।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে যেগুলো প্রাইজগুলো, এখানে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা রয়েছে, সেই জন্য এখানে এত প্রাইজ আর বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে চলতে থাকবে। আর বহু মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আর এখানে যে দাদারা বসে রয়েছে এখানে চলবে এখন সেই সিং বাজনা বাজবে, যা জানি না কি সিং বাজনা, তো মোটামুটি সিং বাজনাটা বাজুক, আপনাদের দিকে দেখাবো। তো
তো এই যোগী বইয়ের শীতলা মায়ের পুজোতে আজকে এসে এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি আমাকে কিন্তু স্টেজে ডাকা হয়েছে, কারণ এখানেতে কিছু সম্মান জানানো হবে সেই জন্যই। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে, তো দেখতে থাকুন।
সংবাদ, আনন্দ সংবাদ, যোগীবের পুরকাইত পাড়া বুড়ি শীতলা মাতার বাৎসরিক পূজা উপলক্ষে আজকে যে যেমন খুশি সাজো প্রতিযোগিতা এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানগুলিকে সবার সমক্ষে নিয়ে আসার জন্য কোলাঘাট থেকে দুজন ইউটিউবাররা এসেছেন। একজন হচ্ছেন সুরজিৎ ভূঁইয়া ব্লগ, গৌরা। এই দুজন ব্লগার এসেছেন এই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ সাধারণ মানুষের মধ্যে তুলে ধরার জন্য। তাই তাদেরকে আমরা অভ্যর্থনা জানাবো। আগে আমরা ব্যাজ এবং উত্তরীয় দিয়ে আমাদের আমরা তাদেরকে সম্বর্ধনা জানাবো। সম্বর্ধনা জানাচ্ছে আমাদের এখানে এই গ্রামের সুখদেবপুর গাইড এবং বাসন্তীপুর গাইড, এই দুজন ব্লগারকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করছেন।
তো এখানে দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এখন সিং গান শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে মানুষের ভিড়টা কতটা লেভেলের।
এই মায়ের পুজোর মেন গান হলো এখানের এই সিং গান। হ্যাঁ, এখানেতে জাস্ট একটু আগেই কিন্তু সেই মায়ের গান শেষ হয়েছে, তারপরে পাঁঠা বলি হয়েছে। আর পাঁঠা বলির পরেই সেই মানসিক পাঁঠা বলির পরেই কিন্তু এখানে শুরু হয়ে গেছে সেই সিং নাচ। অর্থাৎ এই সিং নাচ কিন্তু জাস্ট লেভেলের হচ্ছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই মা মনসা সিং বাজনা কিন্তু এখানে সেই বাজনা বাজাচ্ছে, জাস্ট লেভেলের কিন্তু বাজাচ্ছে। এইরকম বাজনা সাধারণত আমি আগে কখনো দেখিনি, জাস্ট এখানে এসে আমি প্রথমবার দেখলাম। তো খুবই ভালো লাগছে এখানে এসে। আর এখানের এই পুরকাইত পাড়ার কিন্তু যে পুজো কমিটি রয়েছে, যে শীতলা মাতা ও মা মনসা যে মাতার পুজো কমিটি রয়েছে, সমস্ত সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই ও গ্রামবাসীদের অসংখ্য ধন্যবাদ জানাই এখানে আমন্ত্রণ করার জন্য। জাস্ট এখানের যে যে সিংগান, এই সিংগান দেখার জন্যই কিন্তু বহু মানুষ দেখতে পাচ্ছেন পুরো পাড়া কিন্তু এক কাট্টা হয়ে গেছে এই জায়গাতেই। জাস্ট সবাই কিন্তু সেই আনন্দের সঙ্গে ভিডিও করছে কেউ, আর কেউ বা সেই মনে মনে আনন্দে মেতে উঠেছে এই জায়গাতেই। এটা হলো সেই সিং নাচ। আর এই সিং নাচ কে কে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার প্রথমবার দেখা। আর এই সিং নাচ অ্যাকচুয়ালি কী নাচ হয় সেটাও আমি জানতাম না যে সিং নাচ বলে এগুলোকে। আর পুরোপুরি ফাটিয়ে দিচ্ছে একদম, দেখছেন দাদাভাই কীরকমভাবে নাচছে খালি। আর জাস্ট লেভেলের কিন্তু এই জায়গাটাতে ভিড় তো রয়েছেই, সাথে কিন্তু বাইরের আবহাওয়াটা একটু অন্ধকার অন্ধকার ভাব রয়েছে, কারণ পুরোপুরি মেঘাচ্ছন্ন অবস্থা হয়ে গেছে আর হালকা হালকা কিন্তু বৃষ্টিও পড়ছে। এখন সিং গান, আর এই সিং গান আমি এই প্রথমবার দেখছি। আর বলছিলাম বৌদি, এখানে কি সিং গানকে এই গানটা প্রত্যেক বছরই হয়? সিং গান নাকি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রত্যেক বছরই আসে তাই তো? আপনার নাম কি?
রোমা ঢালি।
এটা বাড়ি তাই তো?
এটা সব বাপের বাড়ি।
ও বাপের বাড়ি। ওকে, তোমার নাম কি?
সোমবার।
তোমার নাম?
প্রতিমা সিং।
মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই সিঙ্গারে, অর্থাৎ থাকার জন্য যে যার বাপের বাড়িতে আর মায়ের ঘর থেকে সবাই কিন্তু এখানে এসেছেন। যা এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি, যেহেতু আজকে পাঁঠা বলি হয়েছে সেই জন্য কিন্তু এখানে দেখছেন পুরোপুরি এখানে যে রান্না বান্না এখানেই হচ্ছে, আর সব তোড়জোড় চলছে। দেখুন খালি কি কি তরকারি হবে, কি তরকারি হবে বলো? আচ্ছা, এখন লুচি সুচি হয়ে গেছে, মোটামুটি পেট পুজো একবার হয়ে গিয়েছে, আবার সন্ধেবেলা হবে, সেই জন্য তোড়জোড় চলছে। পুরোপুরি এখন কিন্তু ভিড়, বৃষ্টি আসতে শুরু হয়ে গেছে, জাস্ট লেভেলের বৃষ্টি এসে গেছে। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।